আসসালামু আলাইকুম। যারা বিকাশের মাধ্যমে স্টার কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। বিকাশের মাধ্যমে স্টার কেনার অনেকগুলি ভিডিও আমি অলরেডি দিয়েছি, সেখান থেকে খুব ভালো সাড়া পাচ্ছি। আল্লাহর রহমতে মানুষের ভালোবাসায় অনেক দূর এগিয়ে যাচ্ছি। তো আপনারা যারা বিকাশের মাধ্যমে স্টার নিতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আমি একটা পারচেস করে দেখাই। তো আমি এখান থেকে একটা পারচেস করে দেখাই। পে নাওতে ক্লিক করে দিলাম। আমার অ্যাকাউন্টে কিন্তু 145টি স্টার আগের থেকে আছে, দেখতে পারতেছেন। দেখি কিনা যায় কিনা। হ্যাঁ, এটাকে ক্লোজ করে দিলাম। ক্লোজ করে এখন যদি আমি এখানে ক্লিক করি, হ্যাঁ 585টা হয়ে গেছে। শুধু স্টার না, যদি আপনারা ফেসবুকের ব্লু বেস নিতে চান সেটাও নিতে পারবেন এবং ফেসবুকের ফলোয়ার চাইলেও নিতে পারবেন আমার কাছ থেকে। এছাড়াও ইউটিউবের ওয়াচ টাইম নিতে পারবেন, সাবস্ক্রাইবার নিতে পারবেন, সব কিছুই আমার কাছ থেকে নিতে পারবেন। আল্লাহর রহমতে কোনো ঝামেলা হবে না, বিশ্বাসের সাথে করে নিতে পারবেন। যারা উইকলি চ্যালেঞ্জের জন্য নিতে চান তারাও নিতে পারবেন, যারা স্টার সেন্টার হতে চান তারাও নিতে পারবেন।